আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আয়াতুল কুরসি সম্পর্কে কিছু কথা বলবো। এই আয়াতুল কুরসি যদি কেউ প্রত্যেক দিন পাঠ করে, নিয়মিত পাঠ করে, এটার ফজিলত কি, এটার মর্তবা কি, এই সম্পর্কে আজকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, কেউ যদি আয়াতুল কুরসি সকালে পাঠ করে তাহলে সারা দিন তার যত ভেজাল আছে, তার যত কি বলে এটাকে, তার যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে, এই সমস্ত কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে হেফাজত করবেন। এছাড়া আরও বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করবে, সারা রাত ব্যাপী আল্লাহ পাক তাকে সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তদ্রূপভাবে কেউ যদি প্রতিনিয়ত দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তার জান্নাতে যাওয়ার জন্য বাধা হচ্ছে মৃত্যু। সে যদি জান্নাতে যেতে চায় সরাসরি, তাহলে আয়াতুল কুরসি যে কেউ যেন পাঠ করে এবং তার বাধা হচ্ছে মৃত্যু, অর্থাৎ মৃত্যু হচ্ছে পর্দা। এজন্য কেউ যদি আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান মাল সমস্ত কিছু হেফাজত করেন এবং তাকে ইলমের ব্যুৎপত্তি দান করেন এবং জান্নাতে যাওয়ার সহজ রাস্তা বাতলাইয়া দেন। এছাড়াও আয়াতুল কুরসি দিয়ে আমরা আরও বিভিন্ন ধরনের ফায়দা লাভ করতে পারি। তা হচ্ছে, যদি কাউকে জিনে ধরে, অর্থাৎ এরকম খারাপ ধরনের জিন আছে, এই সমস্ত জিন যদি কোনো মানুষকে অ্যাটাক করে, আক্রমণ করে, তাহলে এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে, আয়াতুল কুরসি পাঠ করার কারণে তাকে জিন থেকে মুক্ত করা যায়। এর মধ্যে রয়েছে এই আয়াতুল কুরসি আপনারা যে তেলাওয়াত করবেন তা হচ্ছে, জিনের যদি কাউকে ধরে তাহলে আপনারা প্রথমে আঙ্গুলে ধরবেন, বাম হাতের কিনে আঙ্গুলে এইভাবে ধরবেন, ধরার পরে আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন। এভাবে এক নাগারে 7 বার পাঠ করবেন। 7 বার যদি পাঠ করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার এই সমস্ত যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। ফাল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন।